প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো সত্তর মব, এমন দেশে পাগলও বাস করতে চাইবে না মন্তব্য রুমিন ফারহানার। মৃত্যুর পাঁচ বছর পর কিংবদন্তি শিল্পী এন্ড্রু কিশোরের নামে কর পরিশোধের চিঠি। বেনাপোল বন্দর দিয়ে এক বছরে চারশো সত্তর কোটি টাকার মাছ রপ্তানি, বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাতে হচ্ছে বললেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। নেপালে জেনজি আন্দোলনে নিহতরা শহীদ, দশ লাখ রুপি পাবে পরিবার, বিক্ষোভে পর্যটনের ক্ষতি দু হাজার পাঁচশো কোটি রুপি। বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম যুক্তরাষ্ট্রের জাতীয় এআই নেতা। শুল্ক ইস্যুতে আলোচনা করতে ঢাকায় আসছে মার্কিন প্রতিনিধি দল। রাশিয়ার অন্যতম বৃহৎ তেল শোধনাগারে ইউক্রেনের হামলা। আট বছরের শিক্ষিত বেকার দ্বিগুণ, প্রতি তিনজন বেকারের একজন স্নাতক। এগারো বছরের সড়ক দুর্ঘটনায় নিহত ছিয়াশি হাজারের বেশি। সপ্তাহে দুদিন হাসপাতালে যেতে পারবেন ওষুধ কোম্পানির প্রতিনিধিরা, প্রেসক্রিপশনের ছবি তোলা নিষেধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, দেশের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, বিনিয়োগ কমছে, অস্থিরতা বাড়ছে, তরুণরা বিদেশমুখী হচ্ছে। অন্তর্বর্তী সরকারের কর্মকর্তারা দায়িত্বের বদলে ক্ষমতা ভোগে ব্যস্ত থাকায় দেশ অস্থিতিশীলতার দিকে যাচ্ছে। এক টকশোতে তিনি বলেন, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও আইন শৃঙ্খলার অবস্থা ঘোলাটে হয়ে পড়ছে। তিনি পরিসংখ্যান দিয়ে জানান, গত এক বছরে তিনশো সত্তর থেকে তিনশো আশিটি মব ঘটনা ঘটেছে, যা বিনিয়োগ ও বসবাসের জন্য দেশকে অনিরাপদ করে তুলছে। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি প্লেব্যাক শিল্পী এন্ড্রু কিশোরের মৃত্যুর পাঁচ বছর পর তার নামে কর অঞ্চল বারো থেকে বাহাত্তর হাজার আটশো তিন টাকার বকেয়া কর নোটিশ পাঠানো হয়েছে। সহকারী কর কমিশনার কাজী রেহমান সাজিদের স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়, দু হাজার পাঁচ ছয় অর্থ বছরে বাইশ হাজার চারশো তেইশ টাকা ও দু হাজার বারো তেরো অর্থ বছরে পঞ্চাশ হাজার তিনশো আশি টাকা বকেয়া রয়েছে। কাজী রেহমান সাজিদ বলেন, এটি নিয়মিত প্রক্রিয়া, মৃত করদাতার পাওনা কর তার পরিবারের উপর বর্তায়।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে তেরো হাজার সাতশো বিয়াল্লিশ মেট্রিক টন দেশীয় মাছ রপ্তানি হয়েছে, যার মূল্য চারশো সত্তর কোটি একষট্টি লাখ ছিয়াশি হাজার টাকা। গত বছরের তুলনায় রপ্তানি বেড়েছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ মেট্রিক টন এবং বৈদেশিক মুদ্রা এসেছে তিন কোটি তিরাশি লাখ আটচল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর ডলার। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার জানিয়েছেন, দুর্গাপূজা উপলক্ষে ভারতের অনুরোধে বাধ্য হয়ে এবার এক হাজার দুশো টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তেরোই সেপ্টেম্বর ঠাকুরগাঁও সদর উপজেলার বুড়িরবাঁধ এলাকায় জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের যৌথ মতবিনিময় সভায় তিনি বলেন, প্রতিবেশী দেশ ও ধর্মীয় উৎসবের বিষয় বিবেচনায় ইলিশ পাঠানো হচ্ছে। নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কি আজ দায়িত্ব নেন। সিংহ দরবারে দায়িত্ব নেওয়ার আগে তিনি লাইন চৌরের শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন ও কয়েকটি সিদ্ধান্তে সই করেন। হিমালয়ান টাইমস জানায়, এসব সিদ্ধান্তে জেনজি আন্দোলনে নিহতদের পরিবারকে দশ লাখ রুপির সহায়তা ও শহীদ ঘোষণা, আহত একশো চৌত্রিশ বিক্ষোভকারী ও সাতান্ন পুলিশ সদস্যের বিনা খরচে চিকিৎসা প্রদান করা হবে। এদিকে আট থেকে নয় সেপ্টেম্বরের জেনজি বিক্ষোভে নেপালের পর্যটন খাতে প্রায় দু হাজার পাঁচশো কোটি রুপির ক্ষতি হয়। হোটেল অ্যাসোসিয়েশন নেপালের মতে, দুই ডজনের বেশি হোটেল ভাঙচুর, লুটপাটের শিকার হয়। শুধু কাঠমান্ডুর হিলটন হোটেলেই ক্ষতি হয়েছে আটশো কোটি রুপি। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ইলিনয়েস আরবানা শ্যাম্পেইনের বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলমকে জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তার নেতা স্বীকৃতি দিয়েছে সাদা বাড়ির ন্যাশনাল এআই অ্যাকশন প্ল্যান দু হাজার পঁচিশ। ইউআইইউসি এর সরকারি প্রতিক্রিয়ার অংশ হিসেবে দেওয়া এ স্বীকৃতি উন্নত এআই গবেষণা ও যুক্তরাষ্ট্রের জাতীয় অগ্রাধিকারের মধ্যে সংযোগ জোরদার করবে। বর্তমানে ডক্টর আলম ইউআইইউসির Geinzer College of Engineering nuclear plasma O radiological engineering বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত। বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ পাল্টা শুল্ক নিয়ে আলোচনা করতে রোববার ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের বাণিজ্য প্রতিনিধি দল। তিন দিনের এ সফরে দলটির নেতৃত্ব দেবেন মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চ। তারা বাণিজ্য মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে বৈঠক করবেন। এর আগে হওয়া আলোচনায় একটি প্রাথমিক খসড়া চুক্তি হয়েছে, যা এবার চূড়ান্ত করতে উভয় পক্ষ দর কষাকষি করবে। রাশিয়ার বাশকোর্তোস্তান প্রদেশের রাজধানী উফায় রাষ্ট্রীয় তেল কোম্পানি ব্যাশনেফটের শোধনাগারে শনিবার ইউক্রেন ড্রোন হামলা চালায়। রাশিয়ার অন্যতম বৃহৎ এই তেল শোধনাগারের একটি অংশে আগুন লাগে, যা দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। বাশকোর্তোস্তানের প্রধান রাদিয়ে খাবিরভ টেলিগ্রামে হামলার তথ্য নিশ্চিত করেছেন। রাশিয়া ইউক্রেন সীমান্ত থেকে উফার দূরত্ব প্রায় এক হাজার চারশো কিলোমিটার।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রমশক্তি জরিপে দু হাজার চব্বিশ অনুযায়ী শিক্ষিত তরুণদের মধ্যে বেকারত্ব সবচেয়ে বেশি। প্রতি তিনজন বেকারের একজন স্নাতক ডিগ্রিধারী, আর দুই বছরের বেশি সময় ধরে বেকারদের মধ্যেও স্নাতক ডিগ্রিধারীরাই সংখ্যায় বেশি। বিপুল সংখ্যক তরুণ তরুণী চাকরি না পেয়ে বা পছন্দমতো চাকরি না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন। মেসে থেকে দিন গুনছেন বা পরিবারের সঙ্গে থেকে টানাপোড়েন ও মানসিক চাপে ভুগছেন মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত বেকাররা। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির পর্যবেক্ষণ অনুযায়ী দেশে গত এগারো বছরে বাষট্টি হাজার ছয়শো উনিশটি সড়ক দুর্ঘটনায় ছিয়াশি হাজার ছয়শো নব্বই জন নিহত ও এক লাখ তিপ্পান্ন হাজার দুশো সাতান্ন জন আহত হয়েছেন। সংগঠনটির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ তথ্য জানান। তিনি বলেন, বিশ্বব্যাংকের হিসেবে রাজধানীর যানজটে প্রতিদিন বত্রিশ লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, যার আর্থিক ক্ষতি আটানব্বই হাজার কোটি টাকা এবং জ্বালানি অপচয় প্রায় এগারো হাজার কোটি টাকা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, যানজটের সময় ও অর্থ ক্ষতির পাশাপাশি শারীরিক ও মানসিক ক্ষতিও বহুগুণ বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের নোটিশ অনুযায়ী সরকারি হাসপাতালে সরবরাহিত পরীক্ষা বা ওষুধ বাইরে থেকে করার বা কেনার সুপারিশ সম্পূর্ণ নিষিদ্ধ। বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার বা কোম্পানির প্যাডে প্রেসক্রিপশন দেওয়া যাবে না। ওষুধ কোম্পানির প্রতিনিধিরা সরকারি হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে দেখা করতে পারবেন শুধুমাত্র সোম ও বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে দুটো তিরিশ পর্যন্ত, এর বাইরে অবস্থান করা যাবে না। এছাড়া হাসপাতালের রোগীর তথ্য, প্রেসক্রিপশন বা ডকুমেন্টের ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। নির্দেশনা চিকিৎসকদের ভাবমূর্তি রক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সব সরকারি হাসপাতাল ও ইনস্টিটিউটে মান্য করতে হবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.